New Year উপলক্ষে আমাদের the N journal স্টোরের পেজে কিন্তু একটা অফার চালু হয়ে গিয়েছে, যেটা হলো আজকে থেকে তোমরা যারাই পাঁচশো টাকার উপরে অর্ডার করবে তাদের জন্য কিন্তু ইনসাইড ঢাকায় হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। আর যারা আউটসাইড ঢাকায় পাঁচশো টাকার উপরে অর্ডার করবে তাদের ডেলিভারি চার্জ কিন্তু মাত্র আশি টাকা থাকবে। এছাড়াও কিন্তু ভিডিওতে তোমরা যেসব প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমাদের সবারই অর্ডারের সাথে গিফট যাবে। এক হাজার টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার উপর অর্ডার করলেও তোমরা কিন্তু আমাদের এখান থেকে ফ্রি গিফটস পেয়ে যাচ্ছ, সাথে ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি। তো শুরু করছি আজকের প্রোডাক্ট নিয়ে। এগুলো হচ্ছে কাওয়াই প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট এসেছে, তোমরা দেখতে পেয়েছো যেগুলো নিউ ইয়ার উপলক্ষে ছিল। তো এই কাওয়াই প্রোডাক্টের কাওয়াই মিনি নোটবুকটা কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আর এটার ভিতরে কিন্তু তোমরা অনেক কালারফুল পেজেস পেয়ে যাবে, যেখানে কিন্তু তোমরা জার্নাল করতে পারবে। আর এই মিনি নোটবুকগুলো কিন্তু একদমই মিনি না, এগুলো কিন্তু হচ্ছে মিডিয়াম সাইজের। আর এছাড়া কিন্তু বারো শিটের এই স্টিকার প্যাকগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এগুলো চারটা কালার হয়ে থাকে, পার্পল, পিঙ্ক, পিচ আর হচ্ছে গিয়ে গ্রিন কালার। প্রত্যেকটা স্টিকার প্যাকে কিন্তু বারোটা করে শিট থাকবে, বারোটা ডিজাইনের থাকবে। আর এগুলো ডিটেল ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে সেখানে চেক আউট করে নিতে পারো। এছাড়াও কিন্তু আমাদের কাছে মিনি ওয়াটার স্টেডি স্টিকার্সগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যেগুলোর মধ্যে কিন্তু ছোটো ছোটো ব্রিডস থাকবে আর এগুলো কিন্তু মুভ করবে, কারণ ভিতরে এগুলো ওয়াটার থাকে। এছাড়াও আমাদের কাছে কিন্তু ভিনটেজ অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। এই স্টিকার বুকগুলো কিন্তু আমাদের স্টকে একদমই নিউ এসেছে। এখানে কিন্তু বিশটা করে শিটস তোমরা পেয়ে যাবে, যেগুলো সব কিন্তু প্রিকাট করা থাকবে। এগুলো ডিটেলস দেখতে চাইলে কিন্তু আমাদের কাছে এখন ইনবক্স করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের এই মোস্ট ডিমান্ডেড একটা প্রোডাক্ট, যেটা হলো এক হাজার পিসের উপরে স্টিকার থাকবে কুরুমি এবং সানরিওর সব ক্যারেক্টারের। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে ওয়াশি টেপসের কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তোমরা এইসব প্রোডাক্ট কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারো, কারণ আমরা দিচ্ছি full cash on delivery all over বাংলাদেশে। আর এছাড়া কিন্তু তোমাদের যে অফারগুলো বললাম এগুলো তো অফারগুলো থাকছে। তো তোমরা অর্ডার করতে এখনই আমাদেরকে ডেসক্রিপশনে দেওয়া Facebook, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারের মাধ্যমে তোমরা কিন্তু আমাদের কাছে অর্ডারগুলো করে ফেলতে পারো। আমাদের স্টকে কিন্তু এখন এই প্রোডাক্টগুলো রয়েছে, যেগুলো কিন্তু একদমই লিমিটেড থাকবে। তো তোমরা কিন্তু লেট না করে তোমাদের পছন্দের প্রোডাক্টগুলো এখনই অর্ডার করে ফেলো আমাদের কাছে। আর আমাদের কাছে কিন্তু অনেক ধরনের নোটবুকও এখন অ্যাভেলেবেল আছে, যেগুলো তোমাদের অনেক পছন্দ হবে। ভিতরে পেজেসগুলো কিন্তু কালারফুল পেয়ে যাবে। আর এছাড়াও কিন্তু এই স্কুইশি নোটবুকটা কিন্তু অনেক বেশি স্পেশাল। এটার ডিটেলস ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে চেক করে নিতে পারো। আর এছাড়াও কিন্তু এই থ্রি ডি নোটবুক স্যানিরো ক্যারেক্টারের মধ্যে অ্যাভেলেবেল আছে, যেটা মুভ করলে কিন্তু দুইটা সিনারিও তোমরা দেখতে পারবে নোটবুকটার উপরে। ভিতরে কিন্তু কালারফুল পেজেস তোমরা পেয়ে যাবে। এগুলোর অনেকগুলো ভ্যারিয়েশন কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে, আর এগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। এছাড়াও কিন্তু মিনি নোটবুক আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা একটু বাজেট ফ্রেন্ডলি মিনি নোটবুক নিতে চাও আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারো। আমাদের কাছে কিন্তু জার্নাল পেপারও অ্যাভেলেবেল রয়েছে। একশো পিসের এই জার্নাল পেপারগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে।
এছাড়াও একশো পিসের ডেকো স্টিকার প্যাকগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা চাইলে এখনই আমাদের কাছে অর্ডার করতে পারো। এছাড়াও তোমরা কিন্তু আমাদের কাছে প্রি অর্ডার করতে পারো তোমাদের পছন্দের প্রোডাক্টগুলো, যেগুলো তোমরা অন্যান্য জায়গায় হাই প্রাইসে পাচ্ছ, আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবে। তো প্রি অর্ডার করতে কিন্তু তোমরা আমাদের কাছে এখনই ইনবক্স করতে পারো। নেক্সট মান্থে ইনশাল্লাহ আমাদের কিন্তু একটা প্রি অর্ডারের স্লট চলে আসবে। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা প্রি অর্ডারের প্রোডাক্ট। আমাদের কাছে একটা আপু প্রি অর্ডার করেছিল এই পাঁচশো পিসের স্টিকার সেটটা, আর আপু কিন্তু অনেক স্যাটিসফাইড তার পছন্দের প্রোডাক্টটা হাতে পেয়ে। এছাড়াও আমাদের কাছে কিন্তু এখন কিছু কি রিংস অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো তোমরা কিন্তু ব্যাক চার্ম অথবা কি রিং হিসেবে ইউজ করতে পারো। ভিতরে কিন্তু ওয়াটার দেওয়া আছে, আর অনেক সুন্দর সুন্দর কি রিংসগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু অনেক কালারফুল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তোমরা তোমাদের ব্যাগগুলো কিন্তু আরও আকর্ষণীয় করে ফেলতে পারো আমাদের এই ব্যাগ কি রিংগুলো ইউজ করে। আর এগুলো কিন্তু অনেকগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু তোমরা এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারো। ভিডিওর শুরুতে মেনশন করা যে অফার কিছু দিনই ভ্যালিড থাকবে, সো লেট না করে অফার পেতে চাইলে এখনই অর্ডার করে ফেলতে পারো। আর আমাদের কাছে এই কি রিংসগুলো কিন্তু অনেক যেগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিফাইড, কারণ এগুলো কিন্তু অনেক উপর থেকে পড়ে গেলেও ভাঙবে না। এগুলো যথেষ্ট হার্ড প্লাস্টিক দিয়ে তৈরি করা, যার জন্য এগুলো অনেক উপর থেকে পড়ে গেলেও না ভাঙার চান্স একদমই কম থাকে। আর ভিতরে যেই ওয়াটার এবং গ্লিটার দেওয়া আছে এগুলো কিন্তু কি চার্মগুলোকে আরও বেশি সুন্দর করে তোলে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে তোমরা কিছু মোবাইল কি কি চার্মস পেয়ে যাবে, যেগুলো কিন্তু তোমরা যে কোনো ফোনে ইউজ করতে পারো, কারণ এগুলোর সাথে কিন্তু এক ধরনের কভার নিচে দেওয়ার মধ্যে হ্যাঙ্গিং কার্ড থাকবে, যাতে তোমরা হচ্ছে মোবাইল চার্মসগুলো কিন্তু ওখানে অ্যাটাচ করে ইউজ করতে পারো। এগুলো কিন্তু অনেক কালারফুল আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। এগুলো কিন্তু আমাদের কাছে কয়েকটা কালারই আছে, গ্রিন, ইয়েলো, তারপর হচ্ছে পিঙ্ক কালার। এছাড়াও তোমরা চাইলে এটাকে কিন্তু ব্যাক চার্ম হিসেবে ইউজ করতে পারো। দুইভাবেই কিন্তু তোমরা এই কি চার্মসগুলোকে ইউজ করতে পারো। তো এই কি চার্মসগুলো পছন্দ হয়ে গেলে এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলো, আর আমাদের অফারগুলো এবং গিফটসগুলো নিতে এখনই আমাদেরকে পেজে মেসেজ দিয়ে ফেলো। ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রামের মাধ্যমে আমরা অর্ডারগুলো নিয়ে থাকি। তোমরা চাইলে আমাদের কাছে যে কোনো জায়গা থেকে অর্ডারগুলো করতে পারো। Thank you.